এ একটু বিয়ে বাড়ির মতো চানা পনির বানাও না।
অত পারছি না।
তাহলে দোকানে যে শাড়িটা দেখে এসেছিলে সেটাও আমি দিতে পারছি না।
আরে চানা পনির নয়, মালাই চানা বানাবো তো।
হুম হুম, পথে এসো চাঁদ।
সাথে লুচি বানাবো না পরোটা?
থাক থাক, অত খাটতে হবে না, রুমালি রুটি দিয়েই খেয়ে নেবো।
জো হুকুম, সব বানিয়ে দেবো। এক কাপ চানা ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রাখলে দু থেকে আড়াই কাপ হয়ে যাবে।
বাবা, তোমাকে কিছু দিলে তো তুমি ডাবল করে দাও।
সে তো আমি দিই।
হ্যাঁ, যেমন বিয়ের পরের দিন তোমাকে কাঁদিয়ে এ বাড়িতে এনেছিলাম বলে আমাকে আজ পর্যন্ত কাঁদাচ্ছ। দুঃখ দুর্দশা শেষ হচ্ছে না আমার।
আরে আজ তো তোমার কথা মতোই কাজ করছি। আচ্ছা একটু বড় মাপের চানা দিয়ে রান্নাটা করবেন, হ্যাঁ, তাহলে কিন্তু একটু সেই স্বাদ হবে। এবার প্রেসার কুকারে চানাগুলোকে ঢুকিয়ে জল আর নুন দিয়ে দরজাটা বন্ধ করে দিন। ওরা কান্নাকাটি করলেও কিন্তু দরজা খুলে দেবেন না।
আমাকেও মহিলা এইভাবেই আটকে রেখেছে, ছাড়তেই চায় না।
গ্যাসের আঁচে বসিয়ে কুকারে পাছা গরম হতে দিন। ছ সাতটা হুইসেল বা চানা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিন। চানা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে সাইড করে অন্য কাজ শুরু করি। তাহলে প্যানে সাদা তেল বসালাম গরম হওয়ার জন্য। ততক্ষণ দুটো পেঁয়াজ একটু বড় মতন ডুমো ডুমো করে কেটে নেবো। মিহি করে কোচানোর কোনো দরকার নেই। গরম তেলে ঢেলে দিলাম। দিলাম আট থেকে দশ কোয়া রসুন, ছোট ছোট কোয়া রসুন তাই একটু বেশি দিয়েছি। আদা দেবো টুকরো করে কাটা, আর যেমন ঝাল খাবেন সেই রকম ভাবে কাঁচা লঙ্কা। দু মিনিট এগুলোকে হালকা আঁচে নেড়ে নেবো। আট থেকে দশটা কাজুও দিয়ে দেবো এই সময়। একবার সব মিশিয়ে এক গ্লাস জল এতে আমি ঢেলে দেবো। আর পেঁয়াজ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেবো। পেঁয়াজটা সেদ্ধ হওয়ার পর আমি গ্যাস অফ করে কিছুক্ষণ এটাকে ফেলে রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপর ট্রান্সফার করলাম মিক্সি জারে, সাথে দিলাম একশো গ্রাম টক দই। ঢাকা বন্ধ, mixie start, smooth paste ready করে নিতে হবে। ধরে নিন এখানেই আপনার রান্না শেষ।
ভুলভাল ইনফরমেশন না দিয়ে কাজের কাজটা করো। শেষ অবধি দেখুন বন্ধুরা, এখনো অনেক কিছু বাকি।
প্যানে সাদা তেল গরম করে দুটো মিনি তেজপাতা, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ ফোড়নে দেবো, সাথে দুটো শুকনো লঙ্কা আর কোয়াটার চামচ জিরে। ফোড়ন চিরবিরিয়ে উঠলেই বানানো পেস্টটা ঢেলে ওর চিরবিরানিটা একটু কমিয়ে দিন।
কোথায় কমলো, এ তো আরো বেড়ে যাচ্ছে গো। তুমি চিরবিড়ালে যেমন করো ঠিক সেরকম করছে দেখো।
মুখে না নুড়ো জেলে দেবো, সেই থেকে চুপচাপ সহ্য করছি বলে যা মুখে আসছে তাই বলছো, শয়তান লোক কোথাকার। দূর হতো এখান থেকে। নুন দিয়ে দেবো এই সময়, সাথে দেবো চিনি। ব্যাপারটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, বাকিটা আপনারা বুঝে নেবেন নিজেদের মতো করে। অল্প কাশ্মীরি লঙ্কা দেবো কালারটা অ্যাডজাস্ট করার জন্য, তবে এটা না দিলেও তেমন কোনো ব্যাপার না। এক টুকরো মাখন প্যানে ছেড়ে দেবো, তার সাথে দেবো ফ্রেশ ক্রিম।
মালটা তো তুমি প্যাকেট থেকে বের করলে, ও ফ্রেশ হলো কি করে, মাথায় ঢুকে না বাবা।
মাথা থাকলে তো ঢুকবে। এবার সেদ্ধ করা চানাগুলো এর মধ্যে চলে যাবে। নাচতে নাচতে টক ঝাল মিষ্টি গ্রেভির মধ্যে এরা ঝাঁপ দিয়ে দিল। ভালো করে সব মিশিয়ে পাঁচ থেকে দশ মিনিট আমি ফুটিয়ে নেব। মেথি পাতাটা দেবো একদম লাস্টে গিয়ে। একটু মিশিয়ে নিয়ে খুব অল্প একটু জায়ফল আমি এর মধ্যে ঘষে দিয়ে দিলাম।
নাও, তোমার অ্যাকাউন্টে শাড়ির টাকাটা ট্রান্সফার করলাম।
ভালো, তাহলে একটু রুমালি রুটিটাও এবার কিনে নিয়ে চলে আসো তো দেখি।
এই তো বললে বানাবে।
কখন বললাম?
আচ্ছা, টাকা পেয়েই পাল্টি, পরের বার দেখাবো মজা।
আরে পরে যা দেখানো দেখিও, আমি চললাম শাড়ির দোকানে, টাটা।